আসন্ন শারদোৎসব উপলক্ষে শচীন্দ্রনগর ও পূর্ব বরচোলা পঞ্চায়েতে 47, 48, 49, 51, 52, 53 নং বুথের প্রায় 1500 মহিলার হাতে বস্ত্র তুলে দিলেন এলাকার বিধায়ক। বৃহস্পতিবার এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী নিজ হাতে এই মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন। পরে এক সাক্ষাৎকারে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, শারদোৎসব ধনী, দরিদ্র, মধ্যবিত্ত সকলের উৎসব। সকলে পুজোর দিনগুলিতে আনন্দে থাকার চেষ্টা করে। তাই তিনি বিধায়ক হওয়ার পর প্রতি বছর এলাকার গরিব অংশের মানুষের হাতে বস্ত্র তুলে দেন। এই বছরও তিনি ওনার বিধানসভা এলাকার প্রতিটি বুথে বুথে গিয়ে গরিব অংশের মহিলাদের হাতে বস্ত্র তুলে দেবেন। বৃহস্পতিবার থেকে এই বস্ত্র বিতরণ শুরু করেছেন। আগামী কয়েকদিন ধরে এই বস্ত্র বিতরণ কর্মসূচি চলবে বলে জানান তিনি।
আমাদের এই 10 মজলিশপুর বিধানসভা কেন্দ্রে আমি বরাবর নিজ প্রচেষ্টা সেটা চেষ্টা করি, যারা গরিব অংশের মানুষরা রয়েছেন, সাধারণ জনগণ, তাদেরকে একটা শাড়ি উপহার দেওয়ার জন্য। এবং মাঝখানে কোভিডের এক বছর বাদ দিলে প্রতি বছরই আমরা এই শারদীয় উৎসবে এলাকার সাধারণ জনগণের মধ্যে, গরিব অংশের মানুষের মধ্যে, দুস্থদের মধ্যে আমরা এই শাড়ি প্রদান করে আসছি এবং আগামী দিনেও সেটা আমাদের অব্যাহত থাকবে।